আসসালামু আলাইকুম প্রিয় নবম, দশম এবং এসএসসি শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়াল তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে 16.1 এর অঙ্কগুলো আমরা চেষ্টা করব খুব সহজে বুঝিয়ে দেওয়ার জন্য। তোমরা না বুঝলেও কমেন্টস করবে। অঙ্কগুলো খুবই ইজি। দেখো এখানে এই 16.1 যে অংশটা ভালো করে দেখো, 16.1 যে অংশটা, এখানকার 1 নম্বর কোশ্চেনটা আজকে আমরা সমাধান করব। তো এখানে সুন্দর করে দেখো বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার। একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে, অতিভুজ 25 মিটার। এর অপর বাহুদ্বয় মানে যে অপর বাহুগুলো আছে হবে একটি বাহু অপর বাহুর এই 3/4 অংশ, অর্থাৎ 4 ভাগের 3 অংশ হলে বাহু দুটি দৈর্ঘ্য নির্ণয় করো। খুবই সহজ, আমরা সমীকরণের মাধ্যমে নির্ণয় করে ফেলবো। তো এখানে শুরুতে আমরা চিত্রটা এঁকে ফেলবো, যেহেতু অতিভুজ দেওয়া আছে, অতিভুজ এখানে আমরা 25 লিখে ফেলবো। অতিভুজ 25 এবং একটি বাহুকে ধরবো এ, অপর বাহুকে ধরবো বি। একটা বি ধরলাম, একটাকে এ ধরলাম। আমাদের বেসিক অংশটা চিত্র আঁকা হয়ে গেল। যদি কেউ না বোঝে এখান থেকে সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো এখানে যে কথাটা দেওয়া আছে, মনে করি লক্ষ্য করো সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুর দৈর্ঘ্য এই সমান সমান এক্স মিটার, অর্থাৎ এটাকে আমি কত ধরে নিলাম এক্স মিটার, তোমাদের বোঝার সুবিধার্থে। এবং আমার এই যে বি, অপর বাহুটা বি হবে কত, দেখো বি হবে অপর বাহু হবে এই 3/4 এত অংশ, অর্থাৎ একটি বাহুর এত অংশ। তাহলে কার হবে এক্স হবে, যেহেতু এক্স ধরে নিয়েছি। অপর বাহু হবে এক্স এর 3/4 অংশ, অর্থাৎ এটা মানে কত, এই বাহুটা এক্স মানে অংশ ধরে নিলাম, এটা হচ্ছে কত এক্স এর কত 3/4, অর্থাৎ এই 3 ভাগের 6, 4 ভাগের 3 অংশ। এটা আশা করি বুঝতে পারছো, এটা ভাবে লিখে ফেলবে। অর্থাৎ তাহলে কত হয়, এটা হয় 3x/4। যদি আমরা গুণ করি এক্স আর 3 গুণ করলে এটা হচ্ছে 3x by এই 4 এর 4, তাহলে 3x/4 metre. তো শিক্ষার্থীরা এতটুকু খুবই ইজি। এবার আমাদের এই যে প্রশ্নে অতিভুজ, তাকে ধরে নিলাম সি, অতিভুজ সমান সমান হচ্ছে 25 মিটার। তাহলে আমরা আবার পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করব। পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করলে কি হয় দেখো, আমরা জানি পিথাগোরাসের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার is equal to এই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই দেখো লম্ব স্কোয়ার, এই দেখো এখানে ভূমি স্কোয়ার, আর এটা হচ্ছে কত এই অতিভুজ স্কোয়ার, পিথাগোরাসের সূত্র। এবার আমি এ বি সি এর মানটা বসিয়ে ফেলবো। যদি মানটা বসাই, এ বি এর মান দেওয়া আছে 25, সি এর মান আমরা বসবো, এই এ এর মান দেওয়া আছে এক্স স্কোয়ার, কারণ আমি এক্স ধরে নিয়েছিলাম, এটা বসালাম। আর বি হচ্ছে তোমার কত, বি হচ্ছে তোমার এই 3x/4, এই 3x/4, কারণ বি এর মানটা নির্ণয় করছিলাম।
তাহলে মানগুলো বসানোর পরে আমার যে বেসিক অংশটা শেষ, এবার জাস্ট ক্যালকুলেশন করে এ এবং বি এর মানটা নিয়ে নেওয়া। আমরা চেষ্টা করব প্রতি লাইন বাই লাইন দেখাতে, তোমরা যারা না বুঝবে সেক্ষেত্রে কমেন্টস করবে। এবার দেখো এই 25 স্কোয়ার মানে হচ্ছে 625, এক্স স্কোয়ার রয়ে গেল, এবং এটাকে করলে হচ্ছে 3কে করলে হচ্ছে 9 এক্স এক্স স্কোয়ার, 4কে করলে হচ্ছে 16, অর্থাৎ এই অংশটাকে আমরা স্কোয়ার করলে আমার হচ্ছে কত 9 এক্স স্কোয়ার বাই 16। এবার এটাকে লসাগু করলাম, দেখো এই অংশটাকে লসাগু করলাম, লসাগু করলে কত হচ্ছে, লসাগু হয় 16, তাহলে 16 x square plus 9 x square, যেহেতু এটা 16 রয়ে গেছে। লসাগুর একটি সাধারণ ক্যালকুলেশন যেটা এটা। এবার আমাদের কাজ থাকবে ক্রস মাল্টিপ্লিকেশন। এখানে মানে 1 আছে, অর্থাৎ 625-এর সাথে 16 গুণন হবে, আর 1-এর সাথে এটা গুণ করলে তো এইটাই থাকে। আশা করি বুঝতে পারছো। এবার দেখো এখানে মূল কাজটা থাকবে তোমার এই যে এই অংশটা, এখানে দেখো এই 16 আর এখানে কত এই 16 এক্স স্কোয়ার আর 9 এক্স স্কোয়ার, মানে কত হচ্ছে 25 এক্স স্কোয়ার। তখন যদি আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করি, অর্থাৎ এই 625-এর সাথে 16 গুণ হয়, আবার এই লক্ষ্য করে এক্স স্কোয়ারের সাথে 1 গুণ করলে 25 এক্স স্কোয়ারে রয়ে যায়। তো এবার আমরা কি করব, এখান থেকে এক্স এর মানটা নির্ণয় করব। তাহলে পক্ষান্তর করলে সুবিধা, পক্ষান্তর ছাড়াও সুবিধা হয়। তো সমস্যা নেই, এই 25টা এখানে গুণ আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে গেল, তো এই পাশে গেলে ভাগ করে ফেললাম, 625 16 ভাগ করলাম। তাহলে এখানে যদি ভাগ করলে কাটাকাটি করে লাস্ট ফাইনাল যে মানটা হচ্ছে এটা হচ্ছে 400। মানে ক্যালকুলেটর মান দিয়ে দিবা, অর্থাৎ এখানে যদি ক্যালকুলেটর মান দাও তাহলে এই মানটা পেয়ে যাবে। তো এখানে 400 হয়। তারপর এক্স স্কোয়ার মান আমি এক্স নির্ণয় করতে হবে, এটা কি স্কোয়ার আছে তাই এটাকে আমি রুট ওভার নির্ণয় করব। তাহলে দেখো এই যে মানটা, অর্থাৎ এখানে আমাদের মান 400, 400 লিখতে পারি 20 স্কোয়ার, উভয়পক্ষে স্কোয়ার কাটলে কত হচ্ছে 20 হয়, অর্থাৎ এখান থেকে আমরা 20 লিখতে পারি। তারপর এখান থেকে তাহলে এক্স এর মান, এক্সটা মান কি ছিল, এক্স এর মানে ছিল আমার এ, লক্ষ্য কর ভালো করে এই শুরুতে ধরে নিলাম দৈর্ঘ্য এ ইকুয়াল টু এক্স, আশা করি বুঝতে পারছো। আর বি এর মানটা ছিল কত 3x/4, আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো এই এ এর মানে হচ্ছে এক্স, তাহলে 20, আর বি এর মান হচ্ছে কত এক্স ইন্টু 3/4। তাহলে যদি কাটাকাটি করি এই মানটা দেখো সিম্পল 4 5 20, আর এটা গুণ করলে হয় 15, তাহলে একটা হয় 20 একটা হয় 15, এটাই আমার নির্ণয় উত্তর। তাহলে শিক্ষার্থীরা এই যে অঙ্কটি আছে তোমরা এই শুরুতে এ এর মান এবং বি এর মানটা তোমরা দিয়ে দেবে। তো আমাদের এ এবং বি এর মান একটা হচ্ছে এ এর মান হচ্ছে 20, বি এর মান হচ্ছে 15, এ মান হচ্ছে 20, বি এর মান হচ্ছে 15, এটাই। অর্থাৎ এই ত্রিভুজের এই যে মানটা দিয়ে দেওয়া আছে, এই অতিভুজের যে মানটা এখান থেকে দিয়ে কিন্তু ত্রিভুজটা অবশ্যই অতিভুজ বরাবর দিতে হবে। তো এই দুইটাতে তুমি যে কোনো মান ধরে নিলেই হবে। এবার আমরা চলে যাব দ্বিতীয় কোশ্চেনটিতে। তো দ্বিতীয় কোশ্চেনটিতে মনোযোগী হবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি স্ক্রিনে তোমরা 2 নম্বর কোশ্চেন দেখতে পারতেছো, সহজ কোশ্চেন। এখানে একটি বিষয় বোঝার আছে, বলছে 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। তো এদিকে একটা যদি দেয়াল হয় মনে করো, আবার এইটাই একটা মই। তো আমি তোমাদের মইটাকে আর একটু এই জাস্ট একটু এভাবে দেখাচ্ছি, এটা একটা মই। তো দেখো এইটা একটা দেয়াল। তো আমি একটু কালার করতেছি, কালার করলে আরো ক্লিয়ারলি বুঝতে পারবে। এই একটি মই, আমি একটু এটাতে লাল কালার সম্পূর্ণ দেখাচ্ছি। এই লাল কালারটা হচ্ছে তোমার দেয়াল, আর যে হলুদ কালার দিয়ে যেটা এখন দেখাবো, অর্থাৎ এই হলুদ কালার যেটা, এটা হচ্ছে তোমার, সরি, এটা হচ্ছে তোমার একটু গোলাপি কালার দেখাচ্ছি তাহলে বোঝা। আচ্ছা, তো শিক্ষার্থীরা এই যে লাল কালার যেটা, এটা হচ্ছে তোমার মই, এবং এই হলুদ কালার যেটা, মানে হলুদ না, এটা সাদা কালার যেটা, মানে এই লাল কালার, এটা আমি দেয়াল কাউন্ট করি, এটা দেয়াল। তাহলে এই দেওয়াল, আর এটা হচ্ছে তোমার এই একটি মই, মনে করো এই টান টান দেওয়া আছে। বলছে এই 20 মিটার লম্বা একটি মই, তাহলে টোটালটার মান কত? 20 মিটার। তাহলে এখান থেকে এতটুকু আমি যদি এটাকে এ বি দেই সাপোজ, তাহলে এ বি এর মান হচ্ছে 20, অর্থাৎ মই এর মান যা দেয়ালের মান ঠিক তাই, খারাপভাবে আছে। এবার মইটির গোড়া থেকে দেয়ালের দিকে কত মিটার সরালে, লক্ষ্য করো এই মইটির এই গোড়া এখান থেকে, এই মইটির গোড়া থেকে লক্ষ্য করো মইটির গোড়া এই দেয়াল থেকে এই এখান থেকে গোড়াটা আমি এদিকে সরাই নেব। তাহলে সরাই নিলে তারপর এটা কিন্তু নিচে নেমে যাবে, আশা করি বুঝতে পারছো, নিচে নেমে যাবে। তাহলে কয় মিটার নিচে নামবে? হ্যাঁ, সরালে অপর প্রান্তে 4 মিটার নিচে নামে, 4 মিটার নিচে নামবে। তাহলে নিচে যদি নামে তাহলে কত মিটার সরালে, তাহলে আমরা মূলত এই নিচে যেটা ভূমি বরাবর আনবো তা নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থীরা আমি চেষ্টা করেছি মইটা দেখানোর জন্য। এখন আমার কাজ থাকবে যে একটু ম্যাথমেটিক্যালি দেখানোর জন্য, যেন তোমরা স্পষ্ট ক্লিয়ারলি বোঝো। যদি না বোঝো সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। তো দেখো শুরুতে আমি এই মই অঙ্কন করে ফেলেছি। দেখো এই এতটুকু ছিল সম্পূর্ণ মই এবং দেয়াল একটাই ছিল। এই মইটা, এটা ছিল মই, প্রথম ছিল মইটা এই স্ট্রেট ছিল, কিন্তু আমি দেয়াল থেকে এটা সরিয়ে ফেলেছি এতটুকু সরানোর কারণে এইটা 4 মিটার নিচে নেমে গেছে। এটাই প্রশ্ন বলছে, আশা করি এটা বুঝতে পারছো। অর্থাৎ এদিকে যেহেতু তাহলে এইটা এতটুকু সরিয়েছে, তা অপর প্রান্তে কতটুকু সরবে? তাহলে এই কথাটা আমি একটু সাজিয়ে লিখবো। মনে করি এই এসি, লক্ষ্য করো এই এসি মইয়ের এই সি গোড়া কত, এসি মইয়ের গোড়া সি থেকে, এই সি থেকে এই ডি মিটার সরালাম, সরালে অপর প্রান্ত এ থেকে এটা কোথায় নেমে যায়, বিতে নেমে যায়, এখান থেকে এ। অর্থাৎ প্রথম ছিল স্ট্রেট সোজা, তারপর এই স্ট্রেট সোজাটাকে আমি এই টেনে পাশে নিয়ে আসলাম, নেওয়া আসার কারণে এইটা এতটুকু নিচে নেমে গেছে, বি বিন্দুতে নিচে নেমে গেছে।
এখন এই কথাটা আমরা যতটুকু সম্ভব এটা গুছিয়ে লিখবো। এবার দেখো, এই এবার লেখার পরে যেটা হচ্ছে, এই এসি তো ছিল মই, এই এসির মান ছিল আমার 20, এসি লক্ষ্য করো, আর এই বিডিটা কিন্তু মই ছিল, অর্থাৎ ওই ওয়াল বরাবর ছিল, একই ঘটনা ছিল। এটা সরানোর কারণে এই মইটা টেনে এই পাশে নিয়ে আসছি, তাহলে উপর থেকে একটু নিচে নেমে গেছে, অর্থাৎ এই আমার বিডি যেটা, বিডি আর এসি একই, অর্থাৎ এই এসি আর বিডি একই, দুইটাই 20 মিটার, একটা ওয়াল একটা মই। আশা করি বুঝতে পারছো। মইটাকে সরানো গেছে বাট ওয়ালটাকে সরানো যায় নাই, দুইটা একই 20 মিটার। এবং এটা কত মিটার নেমে গেছে? 4 মিটার, এটা 4 মিটার। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের মেইন কাজ থাকবে এই এখান থেকে বিসির মান নির্ণয় করা। বিসির মান তোমরা জানোই, সম্পূর্ণ মান ছিল মই, এটা ছিল 20 মিটার, অর্থাৎ এসি এর মান ছিল 20 আর আমার নাম হচ্ছে 4 মিটার, হয়ে যাবে 16 মিটার। খুব সহজে আমরা এটা নির্ণয় করতে পারবো এবং তোমরা আশা করি এটা দেখে ফেলবো। অর্থাৎ 20 থেকে 4 মিটার বাদ দিয়েছি হচ্ছে 16 মিটার, তাহলে বিসি এর মান হচ্ছে 16 মিটার। তাহলে আমাকে এই যেহেতু এটা মই, বিডির মান আমরা পেয়েছি, বিডির মান কত পেয়েছি 20 অতিভুজ, আর এটা লম্ব পেয়েছি এটা হচ্ছে 16, আর আমার বাকি রইল এটা। তাহলে পিথাগোরাসের সূত্র যেহেতু সমকোণ 90 ডিগ্রি, তাহলে আমরা পিথাগোরাসের সাহায্যে নিয়ে নেব। তাহলে পিথাগোরাসের সূত্র তো বুঝতেই পারছো, আমরা কার সাহায্যে নেব? পিথাগোরাসের সাহায্যে। তাহলে এই পিথাগোরাসের যে সূত্রটা দিয়ে দেওয়া আছে আমরা চেষ্টা করব এই সমকোণী ত্রিভুজের সাহায্যে তা নির্ণয় করে ফেলতে। তাহলে সমকোণী ত্রিভুজ হচ্ছে তোমার কত? BDC। আশা করি বুঝতে পারছো এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হলেই পিথাগোরাস হয় এই অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লিখলাম অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার নিয়ম অনুযায়ী আমার কাজ করতে হবে কি, এই যেইটা নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে লক্ষ্য করো এই সিডি। তাহলে আমি সিডিটা রাখবো, তাহলে সিডিটা দুই পাশে রাখি ওখান, আর বিসি দুই পাশে গেলে বিয়োগ হয়, অর্থাৎ বিডি থেকে বিসি ওই পাশে গেলে সমীকরণে বিয়োগ হয়। আমরা ডাইরেক্ট পক্ষান্তর করে দেখিয়েছি, যদি কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে আমরা আরেকবার তোমাদেরকে দেখাচ্ছি, এক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। দেখো এই লাইনটাতে পক্ষান্তর করি, সিডি স্কোয়ার প্লাস এখানে এই BC square is equal to কত হচ্ছে এই বিডি স্কোয়ার। তারপর এখান থেকে আমরা কি করছি, সিডি রেখে দিলাম, এই বিসি ওই পাশে গেলে মাইনাস হয়, দেখো ওই পাশে গেলে মাইনাস হয়েছে। তো এভাবে আমরা এই মানটা এভাবে লিখবো। লিখার পরে যেহেতু মানটা দিয়ে দেওয়া আছে, বিডির মানটা আমরা জানি, বিডির মান দিয়ে দেওয়া আছে তোমার 20, এখানে দেখো বিডির মান দিয়ে দেওয়া আছে 20 এবং বিসি এর মানটা আমরা 16 নির্ণয় করেছি, 16। তো ক্যালকুলেশন করলে 20 স্কোয়ার মানে হচ্ছে তোমার 400 আর 16 স্কোয়ার মানে হচ্ছে 256, বিয়োগ করলে হয় 144।
তো 144, তাহলে এটাকে সিডি দেখো, এই এটাকে লিখতে পারি তোমার 12 স্কোয়ার। দেখো এখানে সিডি স্কোয়ার, এখানেও স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার কাটা থাকতেছে, সিডি মান হচ্ছে 12, অর্থাৎ 12। তাহলে আমরা এখান থেকে যে নির্ণয় মান গাছের গোড়া থেকে কতটুকু সরে যাবে, 12 মিটার সরে যাবে। আমরা এটা সুতরাং দেয়াল থেকে মইয়ের গোড়ার দূরত্ব 12 মিটার। তাহলে এখান থেকে যে গেলে এটা কত, এটা 12 মিটার সরানোর কারণে এটা 4 মিটার নিচে নেমে গেছে। এটা হচ্ছে আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো আজকে এই পর্যন্তই। বাকি অঙ্কগুলো পেতে অবশ্যই ডিসক্রিপশন বক্স ক্লিক করবে অথবা সাবস্ক্রাইব করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।